থাকবেন যে কিতা অসুবিধা হচ্ছে?
অসুবিধা স্যার, একটু ঠান্ডা লাগলে ও গলাত ইয়ে হয়, খাওয়া যায় খাও, অ্যালার্জি বহুত অসুবিধা হয়, রাত ঘুমাই যায় না।
খারাপ লাগে না? হ্যাঁ, কাজ হয় না, কাজ হয়, অ্যালার্জি। বাইক চালাই,
বাইক চালাই এরকম বাইক চালিয়ে আইছি, কাগজ ঢুকাইয়া বহুত কাগজ দিয়ে আইছি, বহুত ঠান্ডা লাগে যায়।
মাস্ক লাগাইবা বাইক চালাইয়া না, খালি বুকুত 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 খালি হয়ে যেত না, মুখ ঢাকা রাখতে লাগবো।
হুম,
বাইক চালাইতে হেলমেট লাগাইলেও কিন্তু দুলা ঢুকে, আর দুলাটা ঢুকিয়ে জিনিসটা প্রবলেম হয়।
লাগে
বুঝলো?
একটু ঠান্ডা লাগলে শশা উষা খাইলে, কলা খাইলে ও অসুবিধা হবে।
হুম হুম হুম
ঠান্ডা কিছু খাইলেও ক্ষতি হবে।
হতে পারে। তো ঠান্ডা কিছু জিনিস বাঁচিয়া থাকতে লাগবো, ঠান্ডা খাইবা না পইলা, ঠিক আছে? আর সেকেন্ড হইল গিয়া যে আপনি মাস্ক একটা লাগাইয়া বাইক চালাইবা, ঠিক আছে?
হুম
মাস্ক একটা আয় আপনার ওই যে সাইড আলা রেসপিরেটর আলা, হ্যাঁ, ওইটা লাগাইবা।
হুম
তখন ওইটা লাগাইলে শ্বাস প্রশ্বাস নিতে পারবা, তখন ইরিটেশন হইতো না, খুলতে খুলবা না, হ্যাঁ, এটা একটা প্রবলেম থাকে। আপনার বাবার প্রেশার আছে নি? মা বাবার মা বাবার প্রেশার আছে একটু আছে আপনার, আছে হাই, ঠিক আছে?
বাবা না না আসিন হাই। আচ্ছা আচ্ছা
তো ছোট্ট একটা আমি ওষুধ দিয়া দিয়া, হ্যাঁ, এক মাস খাইবা, এক মাস খাওয়ার পরে আবার চেক করবা, ঠিক আছে?
হুম আচ্ছা
ওইটা বাপ ফিল হয়, হ্যাঁ, ওইটার লাগিয়া। তো ওইটা একটু গড়ানি রাখি দিবা বা আপনি লগে রাখি লিবা, কোনো সময় অসুবিধা করলে এটা খাই দিবা আপনি।
ও প্রেসার প্রেসার জি
প্রেশার দেখাইছে।
ফ্রি ঔষধ পাইছি নি?
জি
ও ওটা ফ্রি ঔষধ বলা হয়েছে নি?
জি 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 জি।
ডাক্তার দেখাইতে তো তিনশো চারশো টাকা লাগে, এখন তো ফ্রি পাইলা, ভালো হয়েছে। মেসাব আজকে কোন কোন রোগের চিকিৎসা চলে?
ডায়াবেটিস, এরপরে প্রেশার, ওরকম বিভিন্ন
মানে রক্ত পরীক্ষা, ব্লাড টেস্ট।
ব্লাড টেস্ট হওয়ার ব্লাড টেস্ট মোটামুটি পঞ্চাশ ষাট জন আই গেছে।
সকাল থেকে কেমন মানুষ আইছেন অনুমান? পঞ্চাশ ষাট জন আইছে। তো প্রত্যেক মাসও হয়নি?
প্রত্যেক মাসে আমরা একটা ক্যাম্প করা হয়।
মানে মানে খালি কাঞ্চনপুর হয় না অন্য জায়গাতে হয়?
না না, বিভিন্ন জায়গায় আমরা সিলেক্ট করি, প্রত্যেক মাসে একটা জায়গায় সিলেক্ট করি ওই জায়গা করা হয়। আমরা এখন পর্যন্ত আমরা তিনটা ইয়া আসছে।
আচ্ছা আচ্ছা, তিনটা হইয়া আছে। তো ডাক্তার কোন জায়গার
এক doctor Nita Anandapur model high model হসপিটালের ইনচার্জ
ইনচার্জ? তাই ডাক্তার তো খুব ভালো ডাক্তার। তো আপনি কিতা কইবা দর্শকরা কইতা নি আইবার লেগিয়া মানে
হয়। দর্শক সকলরা কইয়ার যেন আপনারা তাড়াতাড়ি আইজেন, আমরা মোটামুটি তিনটা পর্যন্ত এখানে আসি, আপনারা তিনটা পর্যন্ত আইয়া এই সেবার সুযোগ নেন।
সুযোগ নেই। আগামীতে কোন জায়গাত পড়বো হেলথ চেক আপ ফ্রি, এটা আপনারা আমরা জানাইমু ভিডিওর মাধ্যমে, আগের দিন জানাইমু, আপনারা আইবা।
এটা আমরা এটা জানাইমু আমরা
আর আজকেও যে যে এই ভিডিও দেখতরা আপনারা আইবা হাইলাকান্দি কাঞ্চনপুর এলাকার মেধা বিকাশ, কাঞ্চনপুর মেধা বিকাশ বিদ্যালয়।
হাই স্কুল বিদ্যালয়
ও আমি আমিও আইয়া স্বাস্থ্য পরীক্ষা করছি, আমারও জ্বর জ্বর বা ফ্রি হেলথ চেক আপ করছি, ওই দেখুন ওই জন্য ফ্রি করছি, প্রেসক্রিপশন পাইলাম, দুইটা ঔষধ দিয়েছেন, একটা দিয়েছেন প্রেশার, একটা দিয়েছেন মানে অ্যালার্জির, এরপরে আরো গ্যাসের ওষুধ দিয়া দিছি।
ঔষধও দিছে। আমরা তো প্রত্যেক মাসেও আমরা একটা একটা হেলথ কেয়ার ক্যাম্প করি, ক্যাম্প করে হয়। তো এটা আমরা প্রত্যেক মাসও করি, তাহলে মানুষের লাগে একটা মানুষের ফ্রি কীভাবে সেবা দেওয়া যায় এর কারণে করা হয়। আর আমরা পেটকাইন্ড ল্যাব আছে, তারার থ্রুতেও হয়।
রোগী।
বহুত মানুষ আইছে, আইয়া ওর লগে সহযোগিতা করছে, আমরাও সহযোগিতা করছি, মানুষ আইছে, আইয়া সেবাটা নিছে আমরা।
এর মধ্যে কি কি রয়েছে এখানে?
এর মাঝে তো আমরা এনো মানে ব্লাড টেস্ট আছে, এটা খুব মিনিমাম একটা রেট নেওয়া হয়, যেমন একশো টাকার একটা ব্লাড টেস্টে মাত্র দশ টাকার মাঝে করা হয়। থাইরয়েড সাড়ে আটশো, এটা আমরা মাত্র একশো নিরানব্বই টাকা করা হয়। ওগুলো বিভিন্ন টেস্ট আছে, এটা একদম মিনিমাম রেটে করা হয়। আর বাকি ঔষধ আর চেক আপ এটা ফ্রিতে হয়।